আজ তোমাদের সাথে শেয়ার করব একদম মজাদার ও স্পেশাল চিকেন ডিম আলু দিয়ে এমন একটা রেসিপি যা থাকলে গরম ভাত কোন পলকে শেষ হবে বুঝতেই পারবে না। চিকেন ডিম আর আলুর মিশেলে রেসিপিটা হবে পরিবারের সবার পছন্দের। ঝাল মশলাদার ঘরোয়া স্বাদে তৈরি এই পদটি দুপুরে বা রাতের খাবারের জন্য একদম পারফেক্ট। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে আজকে রেসিপি বানিয়ে দেখাবো, যে কেউ বানিয়ে ফেলতে পারবে আমার আজকের ভিডিও দেখে। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। এখানে আমি নিয়েছি হচ্ছে আলু, আলুগুলোকে একটা আলুর দুই ভাগ করে কেটে নিয়েছি, আর নিয়েছি হচ্ছে ডিম। আর চিকেনগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর চিকেনের পিসগুলোকে মাঝারি করে রেখেছি, খুব বেশি বড় আবার খুব বেশি ছোট করে রাখিনি। সবগুলো আমি এখানে রেডি করে রেখেছি। কথা না বাড়িয়ে এবার মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমরা ডিমগুলোকে ভেজে নেব, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে আসলে ওর মধ্যে এবার সেদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে একটুখানি নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নিব লাল লাল করে। এখানে নিজেদের পছন্দ মতো কালার করে তোমরা ডিমটাকে ভেজে নিতে পারো। অনেকে খুব বেশি ডিমটাকে ভেজে পছন্দ করে, আবার অনেকে কম পছন্দ করে। তো এখানে নিজেদের পছন্দ অনুযায়ী ডিমটাকে ভেজে নিতে পারো। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে এবার আলুটাকে ভেজে নেব। তার জন্য একটুখানি নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে ভেজে নিতে হবে। আর নুন দেওয়ার জন্য আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকনা চাপা দিয়ে আলুটাকে আমরা খুব ভালো করে সেদ্ধ করে নেব। যে কোনো তরকারির ক্ষেত্রে আলুটা যদি আমরা ভেজে দিই তাহলে তরকারির স্বাদটা আরও যেন দ্বিগুণ হয়ে যায়। আমার এখানে আলুগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলোও তুলে নিলাম। ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিলাম আমি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে দিয়ে দিব হচ্ছে একটা তেজপাতা আমি দুই ভাগ করে দিয়েছি, দিয়েছি হচ্ছে কয়েক টুকরো দারচিনি, একটা কালো এলাচ, তিনটে সাদা এলাচ, কয়েকটা লবঙ্গ দিয়ে খুব ভালো করে এক মিনিটের মতো ভেজে নেব, খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়ে আসা পর্যন্ত। তারপর দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। এবার খুব ভালো করে পেঁয়াজটাকে আমাদের ভেজে নিতে হবে, তবে খুব বেশি ব্রাউন কালার করতে হবে না, একটুখানি পেঁয়াজটাকে নরম করে নিতে হবে। পেঁয়াজটা যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য এখানে একটুখানি নুন দিয়ে দেবো, তাহলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি আমাদের নরম হয়ে যাবে। নুন দেওয়ার পরে খুব ভালোভাবে পেঁয়াজটাকে আমাদের ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন হালকা নরম হয়ে আসবে তখন ওর মধ্যে এবার অ্যাড করে দেবো হচ্ছে আদা রসুন বাটা। আমি এখানে দুই চা চামচ আদা রসুন বাটা নিয়েছি। খুব ভালোভাবে আদা রসুন বাটাটা পেঁয়াজের সাথে মিশিয়ে হালকা একটুখানি ভেজে নিতে হবে মশলাটা। মশলাটা যখন আমাদের হালকা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে এবার অ্যাড করে দেবো হচ্ছে সব ধরনের গুঁড়ো মশলা, যেমন এক এক চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিব হচ্ছে একটুখানি ধনে গুঁড়ো দিয়েছি, আর কাশ্মীরি মরিচের গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ, তবে এটা ঝালের জন্য নয়, কালারটা যাতে ভালো আসে তার জন্য দিয়েছি। আর একটুখানি জল দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষে নিতে হবে তেল বেরিয়ে আসা পর্যন্ত। মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন ওর মধ্যে এবার ধুয়ে রাখা চিকেনগুলো অ্যাড করে দেবো। চিকেনগুলো অ্যাড করে দেওয়ার পরে খুব ভালোভাবে আমাদের কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এখানে যত বেশি সময় ধরে আমরা চিকেনটাকে কষিয়ে নেব ততই চিকেনের স্বাদটা বেশি আসবে। তো এখানে আমি কিছুক্ষণ সময় ধরে মশলাটার সাথে মাংসটাকে কষিয়ে নেব। মশলাগুলোর সাথে চিকেনটাকে ভালো করে এরকম মিশিয়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে আমরা এরকম করে কষাতে থাকবো, আর মাঝখানে এরকম নাড়াচাড়া করতে থাকবো, নাহলে কড়াইয়ে লেগে যাবে।
খুব ভালো করে আমাদের মশলাটার সাথে মাংসগুলোকে কষিয়ে নিতে হবে এরকম ঢাকনা চাপা দিয়ে। মাঝখানে আমি আরও এক দুবার নেড়ে চেড়ে দিয়েছি আর খুব ভালোভাবে আমাদের কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো অ্যাড করে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে আর মিনিট দুয়েকের মতো আমাদের কষিয়ে নিতে হবে। ঢাকনা চাপা দিয়ে রাখবো, এতে কি হবে মাংস এবং আলু দুটোই খুব ভালোভাবে মোলায়েম হয়ে যাবে। তাই ভালো করে এরকম নাড়াচাড়া করে ঢাকনা চাপা দিয়ে আবারও কিছুক্ষণ রেখে দেব। তারপর কিছুক্ষণ পরে ঢাকনা খুলে আমি এখানে ঝোলের জন্য জল অ্যাড করে দেবো। আমাদের এখানে খুব ভালোভাবে যেহেতু সব কিছু কষানো হয়ে গেছে, জল দেওয়ার পরে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে সবগুলো সমান করে ঢাকনা চাপা দিয়ে আরও কিছুক্ষণ রেখে দেবো। এতে করে চিকেন এবং আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। প্রায় মিনিট পাঁচেকের মতো আমি রেখেছিলাম। এবার আমি এর মধ্যে অ্যাড করব হচ্ছে ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দেওয়ার পরে প্রায় মিনিট দুয়েকের মতো ফুটিয়ে নিলেই আমাদের ডিম আলু চিকেনের এই রেসিপিটা একদম রেডি। আর দেখতে পেলে কতটা সহজ, বানানো একদমই সহজ আর মাত্র কয়েকটি উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারবে। গরম ভাতের সাথে এই রেসিপি থাকলে আর কিচ্ছু লাগবে না, কোন পলকে ভাত শেষ হবে বুঝতেই পারবে না। নামানোর আগে দিয়ে দিলাম হচ্ছে একটুখানি ভাজা জিরে গুঁড়ো আর একটুখানি গরম মশলা। ব্যাস, আমাদের রেডি ডিম চিকেন আলুর এই রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানাতে ভুলো না। তোমরা অনেকেই আছো ভিডিও দেখে চলে যাচ্ছ, লাইক করো না, অবশ্যই লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমার ভিডিওকে অনেক দূরে নিয়ে যাবে। আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে খুব শীঘ্রই পরে এক নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।